অথেন্টিক ব্যাটারি ভাই, authentic battery, full fresh condition, 64 GB, gold colour ভাই, 30,000 টাকা মাত্র।
ওকে, আচ্ছা, 64 জিবি, 36, মাত্র 36,000 টাকা।
জি ভাই,
ভাই, এটা যদি কোনো স্ক্র্যাচ পাই সেক্ষেত্রে কি কোনো আপনাদের কোনো প্রাইস?
সেক্ষেত্রে আমি প্রাইস কমিয়ে দিব।
আচ্ছা, স্ক্র্যাচ দেখাতে পারলে প্রাইস কম।
Full fresh condition, battery health আছে ভাই 89, 89 ব্যাটারি হেলথ আছে ভাই, full fresh condition.
89,
iPhone 11 Pro 256 GB ভাই।
256 GB, গোল্ড কালার,
জি ভাই, এটা হচ্ছে গোল্ড কালারের, এটা খুব সুন্দর একটি ফোন এবং চারিদিকে খুব সুন্দর আছে, কোনো ফ্রেশ কন্ডিশন, কোনো স্ক্র্যাচ নেই। একটা আছে ব্লু কালার, একটা আছে হোয়াইট কালার, দুইটাই খুবই, একটা হচ্ছে ফেভারিট কালার আমাদের কাস্টমারদের জন্য। ওনারা মাঝে মধ্যে আমাদের দোকানে এসে এই কালারগুলো পায় না, কারণ এগুলো স্টক শেষ হয়ে যায়, সেল করে দিই আমরা।
right.
এখন আমাদের দোকানে আছে, আপাতত স্টকে আছে আমাদের 12 128 জিবি আছে, 64 আছে।
আচ্ছা,
এটা খুবই সুন্দর ফোন এবং ফ্রেশ কন্ডিশনে আছে ভাই, iPhone 12 128 জিবি।
আসসালামু আলাইকুম, হ্যালো সবাইকে আবার welcome করছি মুরাদ ব্লগসের অডিয়েন্সদের নতুন একটি ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন। তো গাইস, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আজকে iPhone এর হিউজ কালেকশন আছে। আর আপনাদের জন্য আজকে আপডেট iPhone এর কালেকশনে আমরা চলে আসছি যমুনা ফিউচার পার্কের লেভেল 4-এ CHINA TELECOM এ। আজকে আমাদের কিন্তু পুরো ভিডিওতে হেল্প করবে, ইভেন আপনাদের জন্য কিন্তু ধামাকা ডিসকাউন্ট অফার নিয়ে আমাদের পুরো ভিডিওতে থাকছে সাইম ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম মুরাদ ভাই, ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সাইম ভাই, শুরুতে একটু জানা নিব যে যে সমস্ত অডিয়েন্সটা এই মুহূর্তে ভিডিও দেখছে বা এই ফোনগুলো পারচেজ করবে তাদের জন্য ভাই আজকে কোনো অফার বা ডিসকাউন্ট কি থাকছে বা বিশেষ মূল্য ছাড়?
আসলে দেশে আপনারা ফোনগুলো খুব রিজনেবল প্রাইসে নিতে পারবেন। আমাদের নতুন স্টক আসছে আমাদের CHINA TELECOM এ, আপনারা এখানে খুব রিজনেবল প্রাইসেই ফোনগুলো পারচেস করতে পারবেন।
আচ্ছা, তো সাইম ভাই, আমরা একটু শুরুতে জেনে নিব আপনাদের শপ লোকেশনটা।
আমাদের শপ লোকেশন হচ্ছে ভাইয়া Jamuna Future Park, level 4, block D, shop number হচ্ছে 19C, রবি কাস্টমার কেয়ারের ঠিক একটা দোকান পরেই হচ্ছে আমাদের দোকান।
ওকে, তো গাইস, এছাড়া কিন্তু আপনারা যে কোনো প্রয়োজনে অন স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে এই সব থেকে মোবাইলগুলো পারচেজ করতে পারবেন। তো সাইম ভাই, আজকে শুরুতে কোন ফোন থাকছে, মানে কোনটা থেকে স্টার্ট করবেন?
আজকে ভাইয়া শুরুতে দেখাতে যাচ্ছে iPhone 7 Plus 128 GB
iPhone 7 plus 128 GB,
phone, চারিদিকে কোনো স্ক্র্যাচ নেই, দেখতে পারেন, কোনো সমস্যা নেই ভাই।
লুকিং একদম মানে ফ্রেশ কন্ডিশন মনে হচ্ছে।
জি ভাই, এটা জি ভাই, এটা হচ্ছে ভাই iPhone 7 Plus 128 GB ভাই।
তো সাইম ভাই, এটা ডিটেলস?
এটা যে আমাদের হচ্ছে এটা ব্যাটারিটা চেঞ্জ করা ভাই, যাতে হচ্ছে কাস্টমার হচ্ছে সারাদিন ইউজ করতে পারে ভালোভাবে, এই জন্য আমাদের এই ব্যাটারিটা হচ্ছে চেঞ্জ করা।
128 জিবি। আচ্ছা,
এটা প্রাইস চাচ্ছি ভাই মাত্র 17,000 টাকা।
মাত্র 17,000 টাকা,
জি ভাই, মাত্র 17,000 টাকায় iPhone 7 Plus নিতে পারে।
7 প্লাস। ওকে,
জি ভাই, এরপর দেখাবো হচ্ছে ভাইয়া iPhone 8 Plus, Authentic battery ভাই, authentic battery, full fresh condition, 64 GB, gold colour ভাই।
8 plus. ওকে, আচ্ছা, 64 জিবি, 8 plus.
জি ভাই, 8 প্লাস, iPhone 8 Plus, খুবই সুন্দর একটি ফোন ভাই।
ওকে,
এটা প্রাইস চাচ্ছি মাত্র 20,000 টাকা ভাই।
20,000 টাকা। ভাই, এটার ব্যাটারি হেলথ কত?
জি ভাই, এটা ব্যাটারি হেলথ আছে ভাই 92।
92।
জি ভাই।
ওকে,
ভাই এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে iPhone X 64, 64।
iPhone X 64।
জি ভাইয়া, এটা হচ্ছে ভাই ব্যাটারি হেলথ আছে 88%, 88%, ফুল ফ্রেশ কন্ডিশনে আছে ভাইয়া।
আচ্ছা, 88%,
এটা প্রাইস চাচ্ছি মাত্র 22,000 টাকা, মাত্র 22,000 টাকা ভাই, ধামাকা অফার।
মাত্র 22,000 টাকা। ওকে,
এরপর দিচ্ছি ভাই যেটা হচ্ছে iPhone X 256।
iPhone X 256।
হ্যাঁ, আমাদের কাছে এখন দুইটা কালার অ্যাভেলেবেল আছে, একটা হচ্ছে ভাই ব্ল্যাক কালার, একটা হচ্ছে হোয়াইট কালার।
আচ্ছা,
দুইটাই প্রাইস চাচ্ছি মাত্র 25,000 টাকা।
মাত্র 25,000 টাকা।
জি, মাত্র 25,000 টাকা। ব্যাটারি হেলথ আছে 85 থেকে 90, 90 দুইটাই ব্যাটারি হেলথ আছে।
85 থেকে 90। আচ্ছা,
এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে iPhone XS ভাই।
iPhone XS।
জি ভাই, iPhone XS আমাদের কাছে গোল্ড কালারের তিনটা আছে ভাইয়া, গোল্ড কালারের তিনটা আছে, দেখেন খুবই সুন্দর, কোনো সমস্যা নেই।
ওকে,
আপনার এই ফোনগুলো ব্যাটারি হেলথ আছে 85 থেকে 90 প্লাস, খুবই সুন্দর এবং ফ্রেশ কন্ডিশনে আছে ভাই।
আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস চাচ্ছি মাত্র 27,500 টাকা ভাই।
মাত্র 27,500 টাকা।
জি, এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে ভাই iPhone XS Max।
XS Max।
জি ভাই, iPhone XS Max এর আমাদের কাছে তিনটা কালার অ্যাভেলেবেল আছে, সেটা হচ্ছে আপনার হোয়াইট এবং হচ্ছে ব্ল্যাক এবং হচ্ছে গোল্ড।
ওকে,
এটা হচ্ছে এই তিনটা কালার অ্যাভেলেবেল আছে। আমাদের হোয়াইট আছে দুইটা, আমাদের এই হোয়াইট আছে দুইটা, 256 জিবি।
আচ্ছা আচ্ছা,
এটা ব্যাটারি হেলথ আছে আপনার একটা আছে 87 আর একটা আছে 88 আছে ব্যাটারি হেলথ 88।
87 আর 88।
হ্যাঁ, XS Max।
আচ্ছা আচ্ছা,
আপনার এই XS Max গুলো আমরা প্রাইস চাচ্ছি মাত্র 36,000 টাকা ভাই।
মাত্র 36,000 টাকা।
জি ভাইয়া, খুব সুন্দর কন্ডিশন, আপনি একটু অডিয়েন্সদের হাতে নিয়ে দেখাতে পারেন।
ভাই, এটা মডেল কত বললেন?
XS Max ভাই 256।
XS Max 256।
জি ভাই,
সো ফাইনালি এটার প্রাইস আজকে কত রাখবেন?
36 ভাই, 36,000 টাকা মাত্র।
36, মাত্র 36,000 টাকা।
জি ভাই,
ভাই, এটা যদি কোনো স্কেচ পাই সেক্ষেত্রে কি কোনো আপনাদের কোনো প্রাইস?
সেক্ষেত্রে আমি প্রাইস কমিয়ে দিব
আচ্ছা, স্কেচ দেখাতে পারলে প্রাইস কম।
ভাই। এরপর আপনাকে যেটা দেখাবো সেটা হচ্ছে XR ভাই, XR 64 ভাই।
এক্সআর ভাই, কালারটা তো একদম ফাটাফাটি।
জি ভাই, জোস একটি কালার, iPhone XR 64 GB ভাই, full fresh condition, battery health আছে ভাই 89, 89 ব্যাটারি হেলথ আছে ভাই, ফুল ফ্রেশ কন্ডিশন।
89,
এটা প্রাইস আছে মাত্র 25,000 টাকা ভাই।
মাত্র 25,000 টাকা। ভাই, এটার কালারটা কি অরেঞ্জ কালার?
হ্যাঁ ভাই, গেমিং ফোন। জি ভাই, অরেঞ্জ কালার। এটা হচ্ছে একটা গেমিং ফোন ভাই, যারা গেম খেলতে পছন্দ করে ভাই তারা এই ফোনটি পারচেজ করতে পারে ভাই।
আচ্ছা, গেমিং ফোন পেয়ে যাচ্ছে মাত্র 25,000 টাকা।
25,000 টাকা ভাই, মাত্র 25,000 টাকা XR, iPhone XR 64 GB variant, battery health আছে ভাই 89, এটার 89 ব্যাটারি হেলথ ভাই।
ওকে, 89, অলমোস্ট 90।
জি ভাই, এরপর যেটা দেখো ভাই সেটা হচ্ছে iPhone 11 ভাই।
iPhone 11।
iPhone 11 এটা হচ্ছে পার্পল কালার ভাই, আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণে স্টক আছে।
ভাই, এই কালারটা কি নতুন আসছে?
না ভাই, এটা আরো আগেই ছিল ভাই।
আরো আগেই ছিল। আচ্ছা,
জি ভাই, কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণে আছে ভাই। আমাদের কাছে একটা 11 না ভাই, আমাদের কাছে একটা, দুইটা, এরপর আছে এখানে ভাই তিনটা, দেখেন আমাদের কাছে চারটা আছে এখানে।
চারটা।
হ্যাঁ, আরো আছে, হিউজ পরিমাণে স্টক আছে ভাই। এগুলো হচ্ছে চারটা হচ্ছে, একটা হোয়াইট কালার, একটা গ্রিন কালার, একটা হচ্ছে পার্পল কালার ভাই।
ওকে, আচ্ছা আচ্ছা,
আপনার এই 11 ফোনগুলো হচ্ছে খুব সহজে আমাদের কাছ থেকে পারচেজ করতে পারেন। এই ব্যাটারি হেলথ আছে ভাই 85 থেকে 90 প্লাস ভাই, 90 প্লাস ভাই, 90 প্লাস ব্যাটারি হেলথ।
85 থেকে 90 প্লাস,
এগুলো আপনি নিতে পারেন মাত্র 34,000 টাকা ভাই, মাত্র 34,000 টাকা আপনি iPhone 11 পেয়ে যাচ্ছেন CHINA TELECOM।
মাত্র 34,000 টাকা। ওকে,
এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে iPhone 11 Pro, iPhone 11 Pro 256 GB ভাই।
iPhone 11 Pro 256 GB, gold colour.
জি ভাই, এটা হচ্ছে গোল্ড কালারের, এটা খুব সুন্দর একটি ফোন এবং চারিদিকে খুব সুন্দর আছে, কোনো ফ্রেশ কন্ডিশন, কোনো স্ক্র্যাচ নেই, দেখাতে পারেন।
একদম scratch free, full fresh condition.
হ্যাঁ ভাই, কোনো সমস্যা নেই, দেখতে পারেন ভাই। এটার প্রাইস চাচ্ছি মাত্র 43,000 টাকা ভাই।
মাত্র 43,000 টাকা।
হ্যাঁ, 11 প্রো 256 ভাই আমাদের।
আচ্ছা ভাই, এটা তো 100% ওয়াটার প্রুফ, কেউ চাইলে শপে এসে পানিতে চুবাই নিতে পারবে।
হ্যাঁ, এটা ওয়াটারপ্রুফ আছে ভাই। হ্যাঁ, পানিতে চুবাই দিব, কোনো সমস্যা নেই ভাই।
ওকে,
যারা আবার হচ্ছে ভাই iPhone 11 প্রোই চায় কিন্তু 256 না স্টোরেজ কম চায়, তাদের জন্য একটা ফোন আছে আমাদের, সেটা হচ্ছে iPhone 11 প্রো 64 জিবি ভাই, গ্রিন কালার ভাই।
64 জিবি।
এটাও খুব সুন্দর এবং ফ্রেশ কন্ডিশনে আছে ভাই, কোনো স্ক্র্যাচ নেই।
ওকে, আচ্ছা আচ্ছা,
ব্যাটারি হেলথ আছে ভাই 85 থেকে 90 প্লাস।
90 প্লাস,
হ্যাঁ ভাই, অথেন্টিক আছে। এটা প্রাইস চাচ্ছি ভাই মাত্র 38,000 টাকা,
মাত্র 38,000 টাকায় পেয়ে যাচ্ছে 11 Pro 64।
iPhone 11 pro 64।
Okay,
হ্যাঁ ভাই, এরপর যেটা দেখবো ভাই সেটা হচ্ছে iPhone 11 pro max.
11 Pro Max.
iPhone 11 pro max, iPhone 11 pro max একটা আছে গ্রিন কালারে আমার বাম হাতে, আরেকটা হচ্ছে হোয়াইট কালার।
Okay, white colour,
দুটাই খুবই সুন্দর কালার। দুইটার ভেরিয়েন্ট হচ্ছে ভাই 256 জিবি ভেরিয়েন্টের। আমাদের এই ফোনগুলো হচ্ছে হংকং ভেরিয়েন্ট ভাই।
Hong Kong variant.
জি, এটা হংকং ভেরিয়েন্টের। দুটোই খুব সুন্দর ফ্রেশ কন্ডিশনে আছে, দেখতে পারেন, কোনো সমস্যা নেই।
ওকে,
এই ফোনগুলো আমরা প্রাইস চাচ্ছি মাত্র 54,000 টাকা ভাই।
মাত্র 54,000 টাকা,
হ্যাঁ, ব্যাটারি হেলথ আছে ভাই 92%।
92%।
হ্যাঁ, বেশি দিন ইউজ করা হয়নি ফোনগুলো, বাইরে থেকে ইম্পোর্ট করা ফোন ভাই এগুলো।
আচ্ছা আচ্ছা,
ভাই এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে আপনাকে দেখাবো iPhone 12।
iPhone 12।
হ্যাঁ, 128 জিবি ভেরিয়েন্ট ভাই।
ওকে,
ভাই দেখতে পারেন, একটা আছে ব্লু কালার, একটা আছে হোয়াইট কালার, দুটোই খুবই একটা হচ্ছে ফেভারিট কালার আমাদের কাস্টমারদের জন্য। ওনারা মাঝে মধ্যে আমাদের দোকানে এসে এই কালারগুলো পায় না, কারণ এগুলো স্টক শেষ হয়ে যায়, সেল করে দিই আমরা।
রাইট।
এখন আমাদের দোকানে আছে, আপাতত স্টকে আছে আমাদের 12 128 জিবি আছে, 64 আছে।
আচ্ছা আচ্ছা,
এটা খুবই সুন্দর ফোন এবং ফ্রেশ কন্ডিশনে আছে ভাই। iPhone 12 128 জিবি, এই প্রাইস আছে ভাই মাত্র 43,000 টাকা ভাই।
মাত্র 43,000 টাকা।
হ্যাঁ ভাই, যমুনা চ্যালেঞ্জ ভাই, 43,000 টাকা ভাই।
Jamuna Future Park challenge price আজকে পেয়ে যাচ্ছে CHINA TELECOM থেকে এই ফোনগুলা।
তো চ্যালেঞ্জ করে দিতে পারি ভাই, 43,000 টাকা iPhone 12 fresh condition, 7 days replacement ভাই, সাথে ফ্রি।
আচ্ছা আচ্ছা,
কোনো যদি ফোনের সমস্যা হয় 7 দিনের মধ্যে তারা চাইলে ফোন ফেরত নিতে পারবে।
ফেরত ভাই, ফেরত নাকি এক্সচেঞ্জ করতে পারবে?
ডিরেক্ট ফোন আমার থেকে ফোন আরেকটা দিয়ে আরেকটা নিয়ে, হ্যাঁ হ্যাঁ, 7 দিনের মধ্যে ফোন দিয়ে আরেকটা নিয়ে যাবে 12, কোনো সমস্যা নেই।
কেউ যদি চায় যে ফেরত দিতেও পারবে ফোনে প্রবলেম পেলে। যারা এই মুহূর্তে ভিডিও দেখছেন আপনারা অবশ্যই শুনছেন যে সাইম ভাই যেটা ডিক্লেয়ার করে দিছে, আপনারা কিন্তু চাইলে মানে এই সব থেকে ফোন কিনে যদি দেখেন যে প্রবলেম, আপনারা কিন্তু ফেরত দিতে পারবেন।
হ্যাঁ, ফোনগুলো ডিরেক্ট আমরা রিপ্লেস দিই ভাই, আমাদের গ্যারান্টি আছে এটা।
আচ্ছা আচ্ছা, ওকে,
আচ্ছা ভাই, এরপর যেটা দেখো iPhone 12 ভাই 64 জিবি ভাই।
আচ্ছা আচ্ছা,
64 জিবির মধ্যে আমাদের ভাই তিনটা কালার আছে,
তিনটা কালার অ্যাভেলেবেল।
তিনটা কালার অ্যাভেলেবেল। একটা হচ্ছে ব্লু কালার, আর একটা হচ্ছে হোয়াইট কালার, একটা হচ্ছে গ্রিন কালার ভাই, তিনটা।
আচ্ছা আচ্ছা ভাই, তিনটা কালারই তো একদম জোস।
হ্যাঁ ভাই, তাই ব্লু কালার 64 জিবি, এগুলা খুবই সুন্দর ফ্রেশ কন্ডিশন আছে ভাই। ব্যাটারি হেলথ আছে ভাই 90%। এটার প্রাইস আছে ভাই মাত্র 40,000 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, মাত্র 40,000 টাকা।
ভাই মাত্র 40,000 টাকা 12 64 জিবি ভাই।
ওকে,
এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে আমাদের কাছে iPhone 12 Pro Max, 12 Pro Max।
12 Pro Max,
এটা হচ্ছে ভাই ব্ল্যাক কালারের মধ্যে ফ্রেশ কন্ডিশন আছে, কিন্তু আমাদের এই ফোনের একটাই সমস্যা আছে ভাই, সেটা হচ্ছে ব্যাটারি চেঞ্জ।
আচ্ছা, Battery change,
সেক্ষেত্রে আপনাদের একটা ডিসকাউন্ট পাবেন, দাম কম আছে এই ফোনটার।
আচ্ছা,
এই ফোনটার দাম হবে মাত্র 56,000 টাকা।
মাত্র 56,000 টাকা।
হ্যাঁ, মাত্র 128 জিবি ভাই, 128 GB Hong Kong variant, fresh কন্ডিশনে আছে।
এটার স্টোরেজ কত কত ভাই? 128 GB, ফ্রেশ কন্ডিশনে। আচ্ছা,
কাস্টমার যদি আমাকে এক সপ্তাহের মধ্যে কোনো সমস্যা দেখাতে পারে ফোনের, ফোন আমি আরেকটা রিপ্লেস দিব তাকে।
তো সাইম ভাই, প্রোডাক্ট দেখতে দেখতে আমরা ভিডিওর একেবারে শেষ পর্যায়ে চলে আসছি। তো যারা ভিডিও দেখে ফোনগুলো পারচেস করতে চায় ভাই, তারা খুবই ইজিলি কিভাবে ফোনগুলো নিতে পারবে আপনাদের শপ থেকে?
ভাই আমাদের শপটা হচ্ছে যমুনা ফিউচার পার্কে লেভেল 4-এ। আপনারা যারা হচ্ছে নিজে ফোন দেখে তারপর পারচেস করতে চান তারা আমাদের শপ ভিজিট করতে পারেন। আর যারা দূরে আছেন, বিভিন্ন জেলায় আছেন, দূরে দূরান্তে, তারা চাইলে কুরিয়ার মাধ্যমে ফোনগুলো নিতে পারেন 500 টাকা পেমেন্টের মাধ্যমে। প্রথমে 500 টাকা পেমেন্ট করবেন, তারপর ফোন পাওয়ার পর চেক করার পর বাকিটা আপনি পেমেন্ট করে ফোনগুলো নিতে পারেন যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আমরা CHINA TELECOM কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কাস্টমারদেরকে ফোন প্রোভাইড করে থাকি।
আচ্ছা আচ্ছা,
এক্ষেত্রে কোনো সমস্যা নেই, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই।
ওকে
CHINA TELECOM একটি বিশ্বস্ত জায়গা ভাই, এখানে আপনাদের প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই। আপনারা আমাদের হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।
ওকে, আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে তাহলে সাইম ভাই, আমাদের আজকের ভিডিও এখানে শেষ করছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।